আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ আপনার দরবারে নাহিতে গুনাহ মাখা গুনাহ মাখা কয়েকখানি করে হাত তুলে এসেছি। আল্লাহ পাক আপনি আমাদেরকে কবুল করে, ওর আশা বাসনাকে পূর্ণ করে। আল্লাহ কয়েকদিন ধরে খাটাখাটনি করে মাহফিলটাকে কায়েম করা হলো। আল্লাহ পাক আজকে মাহফিলটাকে আপনার দরবারে লাহিতে কবুল করে নেয়। সন্ধ্যা থেকে এই পর্যন্ত কোরআন থেকে হাদিস থেকে ইসলামিক কথাবার্তা হাদিস শরীফ আলোচনা করা হলো। আল্লাহ আমাদের আলোচনাগুলো কবুল করে, আল্লাহ আলেম ওলামা আলোচনা করলে আলোচনাগুলোকে কবুল করে, আলোচনা দিকে আমল করার মতো ক্ষমতা দেয়। আল্লাহ পাক আপনি জাল্লে জালালুহু জাল্লে শানুহু আম্মা নওয়ালুহু মাহফিলটাকে কবুল করে নি। আল্লাহ যারা হাত তুলে আমিন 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 করে, যে জানিয়েতে আপনার কাছে দুটো হাতকে বাড়িয়ে দিয়েছে, আল্লাহ সকলে হাতকে কবুল করে নেয়। আল্লাহ আমার যুবকদের হাতগুলোকে কবুল করে, আল্লাহ মুরব্বীদের হাতগুলোকে কবুল করে, আল্লাহ পর্দানিশীন আমার মা বোনদের হাত, প্রত্যেকে মনের আশা বাসনাগুলোকে কবুল করে। আল্লাহ খাস করে এখানে বসে
সূরা ফাতিহা শরীফ,
সূরা ইখলাস, দরুদ শরীফ যা তেলাওয়াত করা হয়েছে আপনার কবুল করে, কবুল করে নিয়ে এ সবের নজরানা আকা নামদার তাজদারে মদিনা তুলহারে মদিনা আহমদে মুস্তাফা, আমাদের দয়া নবী মায়া ভরা নবী আরো আমাকে পৌঁছে দি। আল্লাহ খাস করে আম্মা জান হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। হুজুরের সঙ্গী, হুজুরের প্রাণ প্রিয় সাহাবা, সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রশিদিন, আশরায়ে মুবাশশির হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। এ সবের নজরানা জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, উহুদে, বদরে, খন্দকে, কারবালা জমিন, জঙ্গে জামাল, সমস্ত শহীদান হুজুর আরওয়াহ পাকে পৌঁছে, কারবালা জমিনে পৌঁছে দি। চার তরিকার ইমাম হুজুরদের আরওয়াহ পাকে পৌঁছে দি। চিশতিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। এ সবের নজরানা, আমাদের সকলের পীর মুর্শিদ নাম শুনেছি, মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিনুশ শরিয়া আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আরওয়াহ পাকে পৌঁছে দি। হুজুরের কলিজার টুকরা দে আরওয়াহ পাকে পৌঁছে দি। হুজুরের মহব্বতের মানুষ আমাদের কাছে রেখে দিয়েছে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ছানার এলাকার মধ্যে আমরা হুজুরের আরওয়াহ পাকে পৌঁছে দিই। যত পীর মুরিদ চলে গিয়েছে প্রত্যেকে আরওয়াহ পাকে পৌঁছে।
আমরা যারা হাত তুলে আমিন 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 বলি, কেউ বা নিজের আব্বাকে হারিয়েছে, কেউ বা নিজের আম্মা, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, চাচা যান, চাচি যান,
যে যাকে হারিয়েছে প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছে দিই। মাহফিলে মেহমানদারিকে কবুল করে, কমিটি সাহেবানদেরকে কবুল করে, মাহফিলটাকে কবুল করে।
মৃত্যুর আগে, মরণের আগে
দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ নসিব করে। টাকায় যদি না কোলায়, স্বপ্নে স্বপ্নে হুজুরের দিদার নসিব করে। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।